ঢাকা সিলেট চট্টগ্রাম রেলপথে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাতনামা ৬ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। হত্যা নাকি দুর্ঘটনা এ ব্যাপারে পুলিশ তদন্ত করছেন। ঘটনাটি ঘটেছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নে। ভোরে চিটাগাং মেল কমলপুর ও শ্রীরামপুর রেগেট নামক পৃথক স্থানে একই দিনে ট্রেনে কাটা পড়ে আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ তথ্য নিশ্চিত করেছেন মেথিকান্দা স্টেশনের স্টেশন মাস্টার আশরাফ আলী। সোমবার নরসিংদীর রায়পুরার মেথিকান্দা রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় কমলাপুর ভোর ৪টা ৫৫ মিনিটে চিটাগাং মেল ও রেলগেটে পৃথক স্থানে বেলা আনুমানিক ১১টা ৩৫ মিনিটে ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে ৬ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এখনও মরদেহের পরিচয় পাওয়া যায়নি। ট্রেনে কাটা পড়ে ৬ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন নরসিংদী রেলওয়ে পুলিশের ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ। রায়পুরা থানা পুলিশ ও Narsingdi railway police, PBI, CID, RAB ঘটনাস্থল পরিদর্শন করেছেন। হত্যা নাকি দুর্ঘটনা এ ব্যাপারে পুলিশ তদন্ত করছেন। এ ব্যাপারে সহকারী পুলিশ সুপার আফসান আল আলম বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ট্রেনে কাটা পড়েই তারা মারা গেছেন। নিহতদের পরিচয় এখনও শনাক্ত করা হয়নি। শনাক্ত করতে পিবিআই দায়িত্ব পালন করছেন। নরসিংদী রেলওয়ে পুলিশে অজ্ঞাতনামা ৬ জন যুবকের দ্বিখণ্ডিত মরদেহ উদ্ধার করে লাশ নরসিংদী মর্গে প্রেরণ করা হয়েছে। এ ব্যাপারে খোঁজ খবর নিতে ঘটনাস্থল পরিদর্শন করেছেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আরফিন ও রায়পুরা থানা সার্কেল অফিসার আফসান আল আলম সহ রেলওয়ে পুলিশ, পিবিআই, সিআইডি, র্যাবের অফিসারগণ।
উপায় নাই। এক একটা তাদের যে বডিটা এক একটা জায়গায় এক এক জায়গায় আছে।
এই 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 ঠ্যাং ভেঙে ফেলাম একবারে।
আসলে এমন মানে চেনার মতো কোনো উপায় নাই। এক একজনের বডি বিভিন্ন জায়গায় আর কি পড়ে আছে, চেনার মতো না। আসলে খুব একটা মর্মান্তিক ঘটনা, আসলে খুব দুঃখজনক ঘটনা।
এই এদিকে যান গা।
হঠাৎ এরকম একটা ঘটনা ঘটে গেল, আসলে কখন যে হয়েছে এটাও কেউ শিওর বলতে পারতেছে না আসলে কখন ঘটনা ঘটছে।
কিসের সাংবাদিক? ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু।
ই করবেন, তদন্ত করে দেখবে। আর আপনার যে বক্তব্য অনুযায়ী এখনো তাদের লাশ আমরা এইভাবে শনাক্ত করতে পারিনি, স্থানীয়ভাবে কেউ চিনতে পারে নাই। তো ধারণা করা হচ্ছে তারা দূরবর্তী স্থানের কেউ। আমরা ইতিমধ্যে পুলিশের পিবিআইকে খবর দিয়েছি, তারা তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে আমরা হয়তো লাশ শনাক্ত করার চেষ্টা করব।
ঘটনাটা কয়টার দিকে ঘটতে পারে বলে ধারণা করা হয়?
আমরা যেটা খবর পেয়েছি, রেল পুলিশ রেল স্টেশন মাস্টারের সাথে কথা হয়েছে, উনি ঘটনাটা সম্ভবত আনুমানিক 7টার পরে 7:30টার সময় এক সময় এসে 5টি লাশ দেখতে পায়।
না, 7টার আগে।
তো এখন ঘটনা কিভাবে কি ঘটেছে এটা আমরা বিস্তারিত উদ্ঘাটনের জন্য রেল পুলিশ এবং আমরা জেলা পুলিশ খতিয়ে দেখব।
তারা এখানে কখন আসলে এই ঘটনা ঘটে এবং কোন ট্রেন নিচে আমরা কোনো কিছু জানতে পেরেছি?
ধারণা করা হচ্ছে ভোরের দিকে কোনো একটা ট্রেনে ঘটনাটা ঘটেছে। তো রেলের লোকজন 7টার মধ্যেই খবর পেয়েছে, তারা রেল পুলিশকে খবর দিয়েছে, তারপরে আমরা স্থানীয়ভাবে খবর পেয়ে এখানে আসি। তো বিষয়টা কিভাবে ঘটছে, কারা ঘটিয়েছে বা মানে এটা রেলেই।
কাটা পড়েছে কিনা সব আমরা খতিয়ে দেখছি।
পরিচয়, নাম পরিচয়
এখনো তাদের নাম পরিচয় সম্পর্কে আমরা পরিষ্কার না, স্থানীয়ভাবে কেউ তাদেরকে চিনতে পারে নাই।
আমরা আমরা একটু সরাসরি চলে যাই, উনি কথা বলছে।
ধারণা করা হচ্ছে তারা অন্য কোনো জায়গা থেকে ট্রেনে যাত্রী হয়ে হয়তো এসেছিল। তো আমরা পিবিআইকে খবর দিয়েছি, পিবিআই এর সহযোগিতা নিয়ে আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় লাশ শনাক্তের চেষ্টা করব।
এর পিছনে অন্য কোনো কিছু আপনারা?
এখনো আমরা তো বিষয়টা খতিয়ে দেখতেছি।
Report Bashir Ahmed Molla, NAN TV, Narsingdi.